নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাচ্চি বিরিয়ানি। দেখো, তার জন্য এখানে আমি 2 কিলো মাংস নিয়েছি। মাংসটাকে আমি সবার প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 100 গ্রামের মতন টক দই দিয়ে এবার ম্যারিনেট করব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার সর্ষের তেল দিলাম। কাচ্চি বিরিয়ানি দেখবে সর্ষের তেলে কিন্তু বেশি টেস্ট হবে।
এই হলো মাইনটা দিয়েছে।
এবার দেবো একটু food colour, yellow food colour. এবার দেবো ঘরে করা বিরিয়ানির মশলা। এর মধ্যে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ, সাজিরে, সামরিচ সব কিছু দিয়ে একটা আমি গুঁড়ো করে সবসময় ঘরে রাখি। এবার দেখো ভালো করে ম্যারিনেট করতে হবে, খুব ভালো করে মাখতে হবে যাতে নুনগুলো ভেতরে ঢুকে যায়।
একজনই ছিল, সেও পারবে। হ্যাঁ, তোমাকে আমি বললাম।
অনেকক্ষণ সময় ধরে মেখে নিলাম। মাংস যত মেখে নেওয়া হবে তত টেস্ট হয়। এবার দেখো আমি অনেকগুলো আলু ছুলে নিয়েছি, আলুগুলোকে সেদ্ধ করে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। আর একটু ফুড কালার দিয়ে দিলাম। আলুটা সুন্দর একটা কালার আসবে, দেখতে সুন্দর লাগবে। এবার দেখো একটু দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
হ্যালো,
এবার দেখো চাকু দিয়ে দেখে নিচ্ছি, হয়ে গেছে কিন্তু সেদ্ধ।
আমাদের বাসে বলছে আমাদের তো মাইনে চলে গেছে আর কি। তো সে 3 দিনের জন্য 125,000 করে বাড়ছে আর কি, মিনিমাম ব্যালেন্স না থাকার জন্য।
এবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। এটা পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজটাকে আগে ভেজে নেব, নুন দেব না কিন্তু। এবার দেখো বাসমতি চাল নিয়েছি এখানে, বিরিয়ানির যে চাল, সেই চালটা নিলে পরে বিরিয়ানিটা দেখতে সুন্দর হবে, বড় বড় হবে রাইসগুলো। এবার আমি জল ফুটাতে দিয়েছি। এবার 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার কিছু গরম মশলা আছে, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম যাতে ভাতগুলো একটার গায়ের সাথে একটা লেগে না থাকে। এবার দেখো জল ফুটে আসার পর কিন্তু চালগুলো দিতে হবে।
80% সেদ্ধ করে নেব। দেখো হয়ে গেছে, কিন্তু খুব বেশি করা যাবে না, তাহলে পরে আবার স্টিম দেব, তখন কিন্তু বিরিয়ানি নরম হয়ে যাবে। এবার একটা কড়াইয়ে দেখো আমি ঘি আর তেল মিক্সড করে দিলাম, কিছুটা ঘি কিছুটা তেল। এবার আরও কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার মশলা থেকে ভালো একটা স্মেল বেরোবে। তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। 2 কিলোর জন্য আমার এখানে 300 গ্রামের মতন পেঁয়াজ আছে, বেরেস্তার এটা দিয়ে পুরো টোটাল। এবার অল্প নুন দিয়ে দিলাম। পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলো দিয়ে দেব। এবার দিলাম ঝালের জন্য 3টে লঙ্কা, আর দিলাম কেওড়া জল 1 চামচ, গোলাপ জল 1 চামচ, আর দেবো মিঠা আতর ওই 1-2 ফোঁটা মতন।
হ্যাঁ, বলছি হোয়াটসঅ্যাপ তো দেখলাম, আমাকে তো কিছু নতুন কিছু দিতে পারিনি, ও তো সব তো আমার স্কিমের সব ব্যাপারগুলো বলা আছে।
এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালার আসার জন্য।
হ্যাঁ, তাতে কিছু চাইনি তো আমার কাছে।
এবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যেটা আছে আমার স্কিমের সমস্ত এইগুলো ফিচারগুলো রয়েছে, তাহলে তো কোনো সমস্যা নেই।
এবার একটু ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখো ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে।
তাহলে এখন ওখানে ওখানে আপনার পেমেন্টের ব্যাপারটা কতদূর আছে?
দেখো চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে, পুরো জলটা শুকিয়ে গেছে।
আমি আপনার আপনার করে দিলাম। হুম। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি আমার একটু এ মাসের মধ্যে একটু হবে, আমার একটু দরকার ছিল। আপনি আজকে একটু খোঁজ খবর নিয়ে আমাকে একটু জানিয়ে দিন, হ্যাঁ।
এবার একটু বাটির মধ্যে দুধ নিয়েছি, দুধের মধ্যে একটু ফুড কালার দিলাম, ইয়েলো ফুড কালার।
আচ্ছা, এবার বলি আর কি, এটা হয়ে গেলে আমার আপনার যেটা পিডি আমাকে তো আমার জুলাই মাসে, হুম, ওটাই আমি ভাবছি কি বলুন তো, আমার যেমন ম্যাক্সের যেটা আছে অটো ডেবিট।
যেটা হয় অ্যাকাউন্ট থেকে, মানে আমার আগের বার আমাকে চেক দিতে হয়েছিল। হুম। আমি ভাবছি ওটা একটা অটো ডেবিট করে নেবো।
এবার একটু দিয়ে দেব
হুম, যাতে সর।
এটা অরেঞ্জ ফুড কালার,
হ্যাঁ, এটা আপনি করুন, হ্যাঁ এটা করে নিন, আমি তবে এটা তবে
দুটো দুই বাটিতে করে নিলাম। আমার ছোট মেয়ে একটু হেল্প করে মাঝে মাঝে, ও একটু গুলিয়ে দিল।
আমরা কোথায় গেলে?
এবার দেখো সব কিছু আমার রেডি হয়ে গেছে। এই বিরিয়ানির জন্য এই কড়াইটাকে গরম করে ঘি মেখে নিয়েছি। এবার দেখো ওপরে আমি ওপর দিয়ে আমি দিলাম রাইসটাকে ঘির ওপরে। প্রথমে আগে ঘি দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তারপর রাইসগুলো দিয়ে দিলাম। রাইস দেওয়ার পর একটু ইয়েলো ফুড কালার এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে দেখতে সুন্দর হবে। এবার অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দেব। এবার আলু দিয়ে দেব। এবার বিরিয়ানির মশলা দিয়ে দিলাম উপর দিয়ে। এবার দেবো একটু কেওড়া জল। সব অল্প অল্প করে দিতে হবে, যেহেতু বারবার দিতে হবে। এবার বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এবার দেবো পেঁয়াজ বেরেস্তা। এবার দিলাম ঘি। এবার ওপর দিয়ে আবারও রাইস দেব। রাইস দেওয়ার পর আবারও সেই কালার দিয়ে দিলাম, ইয়েলো ফুড কালার। এবার অরেঞ্জ ফুড কালার পড়বে। এবার আলু দিয়ে দিলাম। এবার চিকেন দিয়ে দিলাম।
এবার কেওড়া জল, সবই অল্প অল্প। এবার ওপর দিয়ে ঘি, এবার বিরিয়ানির মশলা যেরকম প্রথমে দিয়েছি পরের বারও ঠিক অল্প অল্প করে এভাবে দিতে হবে। মিঠা আতর, ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা। এবার আবারও রাইস দিয়েছি, রাইসের পরে আবারও কালার দিয়ে দিচ্ছি। তোমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার হলেও কিন্তু কাচ্চি বিরিয়ানি টেস্ট করে দেখো, দেখবে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর বাড়ির প্রত্যেকেই কিন্তু খেয়ে দেখবে, প্রশংসা করবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে তাহলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এবার দেখো ওপর দিয়ে আমি এই দিলাম চিকেন, আলু, এবার ঘি পড়লো, ঘি অনেকটাই লাগবে যেহেতু বিরিয়ানিটা একটু বেশি আছে। এবার কেওড়া জল, গোলাপ জল, এবার ডিম। ডিম তোমরা পছন্দ করলে দেবে, নাহলে নাও দিতে পারো। ডিমটাকে সেদ্ধ করে একটু কালার দিয়ে নিয়েছি। এবার বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এবার মিঠা আতর। মিঠা আতর দিলে দেখবে বিরিয়ানির সেন্টটা দারুণ হয়। মিঠা আতর ছাড়া তো বিরিয়ানি জমবেই না। এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কাচ্চি বিরিয়ানি, দেখো ঘরেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। এবার আমি 10-15 মিনিট একটু স্টিমে রাখবো ঢেকে দিয়ে। এবার দেখো বিরিয়ানিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে একটু হালকা করে নেড়ে দিতে হবে সাইড দিয়ে। এবার দেখো একটা থালায় আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
বিরিয়ানির আলু খেতে তো ভীষণই ভালো লাগে, প্রত্যেকেই কিন্তু আলু পছন্দ করে। আলু আর ডিম ছাড়া দেখবে জমবেই না বিরিয়ানি। দেখো তোমাদের কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আজকে তাহলে আমি এখানেই।